লেখিকা গ্রামের স্পর্শ শেষ প্রান্তে দাঁড়িয়ে থাকা দোতলা একটা স্কুল ধান খেত সামনের দিকে এক চওড়া খোলা মাঠ জেলার চারপাশে ধুলো বালুতে ঘেরা মাটির ছর্ণ রাস্তা ভবনের গায়ে সাদা রং তবে প্রতি বছরের বৃষ্টিতে এখন সেটা ধূসর ছোপ ছোপ হয়ে গেছে দেয়ালে লেখা আছে শিক্ষায় শক্তি জ্ঞানে মুক্তি আর নিচে লাল রঙে চং ধরা বোর্ড স্থাপিত উনিশশো আটাত্তর স্কুল ভবনের দুপাশে উঁচু উঁচু সিঁড়ি একটা সিঁড়ি ছাত্রদের ব্যবহারের জন্য আরেকটা দোতলায় শিক্ষক কক্ষের দিকে যায় প্রথমতলার এক পাশে অফিস কক্ষ এর চেয়ার এখনো কাঠের পুরানো বাইরের একটা টিনের আলমারিতে ছাত্রছাত্রীর রেজিস্ট্রার বই গাদাগাদি করে রাখা স্কুলের মাঠটা বর্ষায় কর্দমাক্ত হয়ে পড়ে শুকনো মৌসুমে সেটা আবার ছেলেদের ফুটবল খেলার মাঠ হয়ে যায় মাঠের এক পাশে পুরনো আম গাছ অন্য পাশে ছোট একটা ঘেরা বাগান যেখানে দোলন চাপা রজনীগন্ধার গাছ শিক্ষিকা মিস লায়লার শখেজে লাগানো সময় ফুরিয়েছে ইনের ধাতব ঘন্টা বেজে উঠেছে ছুটির ঘোষণা জানিয়ে দিয়ে ধীরে ধীরে বেরিয়ে আসছে ক্লাস এইট নাইন আর টেনের ছেলেমেয়েরা মেয়েদের স্কুল ড্রেসে হালকা ময়লা ছোপ নীল জামা সাদা সালোয়ার সাদা ওড়না বেল্ট ছেলেরা কেউ সাইকেল ঠেলে কেউ কাঁধে ব্যাগ ঝুলিয়ে হাঁটছে মোড়ের সেই বটগাছের পথ ধরেই এটা বাড়ি ফিরছে সকলে আরাধ্য তখনও সিগারেটে টান দিতেই মগ্ন একের পর এক ছেলে মেয়ে ফিরছে নিজ গন্তব্যে আরে ওইটা ইসমাইল চাচার মায়ের না কি জিনিস একখান ভাইরে পুরাই খাটি সোনা উফ একবার যদি পাইতাম এমন একখান খাসা জিনিস ভাই সাইড থেকে আসা অনেকের দেওয়া আওয়াজে কিছুটা ভ্রু কুঁচকে আসে আরাধ্যের থাকা সিগারেট ধীরে ধীরে নামিয়ে নেয় হ মামা পুরো তিন এলাকায় এমন একখান জব্বর জিনিস খুঁজে পাওয়া যায় দেখ কি ঠোঁট উফ একবারে গোলাপের পাপের মতো টক টক করছে ইস কথা শেষে নিচের ঠোঁট কিছু কামড়ে ধরে রিফাত এবার যেন হাতে থাকা সিগারেট ছুঁড়ে ফেলে উঠে বসে আরাধ্য পাশে থাকা ছেলেগুলোর নজর ফলো করে সামনে তাকায় সে ওই যে গুটি গুটি পায়ে সামনে হেঁটে আসছে এক পরীর বাচ্চা পায়ে ধুলো মাখা স্যান্ডেল পরনে নীল স্কুল ড্রেস হাতে থাকা কয়েকটি বই বুকের মাঝে চিপে ধরে মাথা নিচু করে হাঁটছে সে যেমন গায়ের রঙ তেমন তার চুল ফর্সা কিশোরীর কালো লম্বা চুলগুলো বেনুনিতে গেথে সামনে এনে ফেলা চোখে যেন নেশা ধরে যায় আরাধ্যের অল্প অল্প করে এগিয়ে আসছে মেয়েটি পায়ের নিচে শুকনো পাতা মচমচে শব্দ করে ভেঙে পড়ছে আর সেই শব্দটাও যেন তার মতোই লাজুক মাথা নিচু করে চোখ মাটিতে রেখে হাঁটছে সে যেন পৃথিবীর কোনও কিছু তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ নয় আটার তালে হাওয়ায় গাছে চুলের বেনুনি আর তার উপস্থিতিতে চারপাশ স্তব্ধ হয়ে পড়ছে একটু একটু করে আইমে। মে এই তো নিচু মাথায় পাশ কাটিয়ে এগিয়ে যাচ্ছিল সে আরাধ্যের এক হাত দূরত্বে কিন্তু পেছন থেকে আসা অনেকের কণ্ঠ যেন সময় থামিয়ে দিল আহ এক মুহূর্তে থেমে যায় তার মাথাটা ধীরে ধীরে আরও নিচু হয়ে যায় মনে জেগে ওঠে এক অজানা সংকোচ চারপাশে একটু নিস্তব্ধতা আরাধ্য চোখে পড়ে মেয়েটির আঙুলগুলো আরও শক্ত করে চেপে ধরছে বইয়ের কোন এদিকে আয় অনেকের গম্ভীর কাঠকুটে গলার ডাকে মাথারা হালকা উঁচু করে সামনে দাঁড়ানো ছেলেগুলোর দিকে তাকায় মেয়েটি সবার চেহারা পর্যবেক্ষণ করে জোড়া থেমে যায় আরাধ্যের উপর কিছু সময় তাকিয়ে আবারও নজর নামে মেয়েটি একটু কেঁপে ওঠে কাঁতরা সামান্য কুঁচকে আসে যেন শব্দটা তার গায়ে গিয়ে লাগে বইগুলো বুকের মাঝে আরও শক্ত করে চেপে ধরে যেন সেই বইগুলোই একমাত্র ঢাল তার চোখ নামে নেয় তবে পায়ের শব্দে বসে যায় সেবার অনিচ্ছা নিয়ে হলেও এগিয়ে যাচ্ছে ওদিকেই চুলের বেনিগুলো আর তোল খায় না বাতাস থেমে গেছে যেন প্রকৃতি পর্যন্ত নিঃশব্দ হয়ে গেছে ই অনাহত মুহূর্তে ধীরে ধীরে এগিয়ে আসছে সে ভয় সংশয় সব কিছু যেন আঁকড়ে নিয়েছে তাকে মেয়েটি এগিয়ে এসে কিছুটা দূরত্ব নিয়ে দাঁড়ায় মুখে বিকৃত হাসি রেখে অনেক হাত বাড়িয়ে ছুঁতে যায় মেয়েটির লম্বা বেনুনি ব্যাপারটা বোধগম্য হতেই কিছুটা চমকে চোখ খিঁচে বন্ধ করে নেয় মেয়েটি অতিক্রম হয় বেশ কিছু সময় তবে শরীরে কোনো ছোঁয়া অনুভব হয় না ভেবেই চোখ খুলেছে তবে চোখ খুলে সামনের দৃশ্য নজরে আসতেই ভয় যেন আরো দুধাপ এগিয়ে এসে আঁকড়ে ধরে থাকে অনেকের বাড়ানো হাতরা আরাধ্যের মুষ্টিতে আবদ্ধ যন্ত্রণায় প্রায় জড়সড় হয়ে গেছে ছেলেটি তবে আরাধ্য যেন এখনো সামনের নাবালিকা মেয়েটিকে দেখতেই ব্যস্ত ভাই ভাই কি করছেন ভাঙা ভাঙা কণ্ঠে ডাকতে থাকে অনেক সে ডাক আরাধ্যর কানে পৌঁছালো কিনা কে জানে এদিকে অনেকের বেহাল দশায় রীতিমতো ভয়ে কাঁপছে রিফাত সহ বাকি দুজন সকলে ভয়ে এক পাশে জড়সড় হয়ে কাঁপছে ভা মে আরাধ্যের ডাকে যেন ধ্যান ভাঙে মেয়েটির মায়াবি চোখ জোড়ায় যেন মুহূর্তে ভয় এসে জমা হয় গলা ধরে আসছে চোখের কণা চিকচিক করছে তার অনেকের হাত ঝটকা দিয়ে ছেড়ে মেয়েটির দিকে দৃষ্টি রেখেই এক এক করে এগোতে থাকে আরাধ্য ভয় যেন এবার আষ্টে পৃষ্ঠে চড়িয়ে নেয় মেয়েটিকে আরও দ্বিগুণ শক্ত করে চেপে ধরে বইয়ের কণা আই মেয়ে নাম কি মেয়েটির ঠোঁট কাঁপছে গলা জড়িয়ে আসছে তবে কণ্ঠ যেন ধরালো কোনো প্লেট আরধ্য তাকিয়ে থাকে মুখ পানে অদ্ভুত এক হাসি হঠাৎ দমকা হাওয়ার মতো ঠান্ডা মিষ্টি এক ভেসে আসে কানে ইফরা জান্নাত কি কি ইফরা ইফরা তোর বাপে এত কঠিন নাম কেন রাখছে যাতে গ্রামের পোলাগো দাঁত খুললা পড়ে আব্বায় না মা রাখছে কোন ক্লাস দশম বাদশা মাইয়া তা বলি আমার চিনস কে আমি উপর নিচ মাথা ঝাঁকিয়ে সায় ইফরা। ইফরা মানে ই বোবার মতো মাথা নাচিয়ে চলসিস চিনিস নাকি না মুখে বল শুষ্ক ঢোক গেলে ইফ্রাহিবা দিয়ে শুকনো ঠোঁট চোড়া ভিসিয়ে সে আরাধ্য এক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে আপনি চেয়ারম্যান কাকার বকাটের ছেলে শুনেছি সেনাবাহিনী ফেরত গুলমাল বা, তা ভালোই তো খবর রয়েছে আমার নামে তো সাহস বলি মেয়ে আমার সামনেই আমার বদনাম ভেরি ইন্টারেস্টিং বদনাম নয় সত্যি বলছি এখন দয়া করে পথ ছাড়ুন যদি না ছাড়ি দোহায় লাগে ছোট নবাব পথ ছাড়ুন লোকে মন্দ বলবে হো হো করে উচ্চস্বরে হেসে ওঠে আরাধ্য পথের ধারে দাঁড়িয়ে থাকা কাকগুলো আচমকা ডানা চাপটায় যেন সেই হাসিতে শিউরে উঠল চারপাশের বাতাসও লোকে মন্দ বলবে আঙুল তুলে কিছু ভাবার ভঙ্গি করে সে ইফরা তখনও চুপচাপ দাঁড়ানো আর চোখে পর্যবেক্ষণ করছে আরাধ্যর কর্মকাণ্ড এদিক সেদিক তাকিয়ে ঠোঁট কামড়ে বলতে থাকে তুই তো দেখি লোকের ভীষণ খেয়াল করিস সমাজে ভীষণ ভয় বুঝি ইফরা চোখ নামিয়ে রাখে ঠোঁট চেপে ধরে যেন ভেতর থেকে কিছু বেরিয়ে না যায় তার বুকের ভেতর কেবল শব্দ হচ্ছে আরাধ্য হালকা ঝুঁকে আসতেই ছিটকে সরে বেশ কিছু দূরে সরে যায় আহা সুন্দরী নড়ে না আমি তো শুব না নির্লজ্জ পুরুষ এবারও যেন বেশ উচ্চ স্বরে হেসে ওঠে আরাধ্য তবে এবার আর ভয় পায় না মুখে মুখে তাকিয়ে দেখছে সেই হাসি হয়তো ভাবছে লোকটা কি তবে পাগল নবাব বাসবো পেছন থেকে ভেসে আসা কারোজ ডাকে লুকাইত স্মৃতি থেকে বেরিয়ে আসে আরাধ্য উল্টে ঘুরতেই সামনে চোখে পড়ে বাড়ির রেনুর মা তিনি প্রায় ছয় বছরের পুরনো কাছের লোক বাড়ির চুপচাপ বিনয়ী আর এমন এক নারী যার মুখের কথার চেয়ে চোখেই যেন জমে থাকে হাজার গল্প আহা খালাদ দিলেন তো আমার স্বপ্নের চোদ্দটা বাজাইয়া বাস্তবে বউ না পাই স্বপ্নে তো বিয়েটা হইতে দিবেন তো নাকি আগে ছোট নবাব মানে কি মানে মানে ঘুরছ কি হয়েছে আপনার গরম পানি গোসলখানায় রাখা হয়েছে আপনি গোসলে যান হয়েছে বলা এইবার বিদায় হয়ে আমারে ধন্য করো করি ছোট নেনুর মা নিঃশব্দে কুর্নিশ জানিয়ে আহাতিরা সস্তার শাড়ির আঁচল ঘাড়ে ঠেলে চলে যায় সে আমার না হলে মীর বাড়ির কবরস্থানে নতুন দুটো কবর হবে বলেই বাঁকা হাসে আরাধ্য অদ্ভুত সেই হাসি এই মুহূর্তে যেন ভয়ঙ্কর হয়েছে তার রূপ টান হাতে চুলগুলো টেনে কাঁধে থাকা গামছা হাতে নেড়ে সেও স্থান ত্যাগ করে এতক্ষণ শুনলে ছা স্পর্শ উপন্যাসের তৃতীয় পর্ব কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের একটা কমেন্ট আমাকে প্রচুর মোটিভেট করে পরবর্তী পর্বগুলো খুব শীঘ্রই চলে আসবে এই চ্যানেলেই তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি ততক্ষণ সুস্থ থেকো ভালো থেকো থ্যাংক ইউ সো মাচ